আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার এসেছি আপনাদের সামনে মালয়েশিয়ার করোনা পরিস্থিতি তুলে ধরার জন্য, এবং আজকে স্বরাষ্ট্রমন্ত্রী যে ঘোষণা দিয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে রাখুন, যাতে আমার নতুন নতুন ভিডিও নিউজ আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে মালয়েশিয়া নতুন করে করোনা আক্রান্ত হয়েছে নয় হাজার বিশ জন, তার মধ্যে স্লাঙ্গর দুই হাজার আটশো ছত্রিশ জন, ক্লান্তান নয়শো সাত জন, নেগরি সিম্বিলান আটশো আটানব্বই জন, কুয়ালালামপুর সাতশো উনানব্বই জন, সারাওয়াক সাতশো ছাব্বিশ জন, জোহর চারশো আটষট্টি জন, কেডা চারশো আটষট্টি জন, পুলোপিনাং তিনশো পাঁচচল্লিশ জন, মলাক্কা তিনশো চল্লিশ জন, পেরাক দুইশো বাহাত্তর জন, সাবা দুইশো পঁয়ষট্টি জন, লাবুয়ান দুইশো তেপ্পান্ন জন, পাহাং দুইশো ষোলো জন, তেরাঙ্গানু একশো উনানব্বই জন, পুত্রাজায়া উনত্রিশ জন, প্যারলিস উনিশ জন। সো আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়াতে করোনার পরিস্থিতি দিনকে দিন খুবই বাড়ছে। আপনারা জানেন গতকালকে যে ঘোষণা দিয়েছে জুন মাসের এক তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত টোটাল মালয়েশিয়াতে লকডাউন। এই লকডাউনে তারা কঠোরভাবে পদক্ষেপ নিবে। আপনারা কেউ ঘর থেকে বের হবেন না। তার মধ্যে আবার আজকে স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছে এই চোদ্দো দিনের মধ্যে যারা মালয়েশিয়াতে অবৈধ অভিবাসী আছে তাদেরকে আটকানোর পদক্ষেপ নিয়েছে। সো আপনারা যে যেখানে আছেন সাবধানে থাকবেন। আমার বাংলাদেশি ভাই বোন যারা মালয়েশিয়াতে আছেন অবৈধ, আপনাদেরকে বলে রাখতে চাই সাবধানে থাকবেন, যেখানে থাকুন সাবধানে থাকুন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, এই বিপদ থেকে উদ্ধার করুক। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।